এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে বেশ ভালো আছেন। ঈদুল আজহার ছুটি শেষে আজই প্রথম আমার প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের মাঝে আমি হেলেন হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিও জুড়ে আপনারা থাকবেন এবং যারা যারা অপেক্ষায় ছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। মানে আজকে পুরোটা ভিডিও জুড়ে অনেক অনেক কালেকশন আপনাদের সাথে শেয়ার করব, প্লাস ডিটেলস, প্রোডাক্টের ডিটেলস সহ কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আগে আমাদের প্রোডাক্ট ডেলিভারি সিস্টেমটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। পুরো বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি পাঠাও অ্যাপের মাধ্যমে। এক টাকাও আমরা কোনো অগ্রিম নেই না, আপনাদের কাছে প্রোডাক্ট যাওয়ার পরে আপনারা টাকা দিবেন। তো প্রথমেই বলে দিচ্ছি যে আমার এই টেবিলের যে প্রশ্নটা সবসময় থাকে যে টেবিলের সাইজ নিয়ে, আমার কাছে কিন্তু অনেক আপুরাই প্রোডাক্ট নেওয়ার পরে দেখেন যে টেবিলে হচ্ছে না, তাদের জন্য বলবো যে আগে আপনি টেবিলের মেজারমেন্টটা নেবেন, তারপরেই হচ্ছে টেবিল ক্লথটা অর্ডার করবেন। দেখেন টেবিলের সাইজ হচ্ছে, আমার টেবিলের সাইজ লম্বায় 6 ফিট লম্বা এবং পাশে হচ্ছে 3.5 ফিট। তো 3.5 ফিট পাশ এবং 6 ফিট লম্বা যাদের টেবিল এর চেয়ে বড় হলে আমার এই ক্লথগুলা কিন্তু আপনাদের টেবিলে হবে না। আর যাদের এই যে 6 ফিটের নিচে আছে তারা অনায়াসে টেবিল ক্লথটা নিতে পারবেন। যাদের টেবিল 6 ফিটের একটু কম থাকলেও কিন্তু আপনারা এই টেবিল ক্লথগুলো নিতে পারবেন, দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। 6 ফিট হওয়াতে দেখেন কত সুন্দরভাবে চতুর্দিকে ঝুলে আছে। আর যখনই আপনারা 6 ফিটের চেয়ে যখন টেবিলটা একটু ছোট হবে, অনেক আপুরাই বলেন যে আপু আমার টেবিল তো একটু ছোট, তাহলে কেমন হবে? ছোট হলেও কিন্তু দেখতে খারাপ লাগবে না, দেখেন আর একটু বেশি ঝুলে থাকবে। তো এখন <laughs> ডেলিভারি সিস্টেম প্লাস টেবিল ক্লথের সাইজ সবই বলে দিলাম। এখন বলে দিচ্ছি আমার এই যে বিছানো আছে টেবিল ক্লথটা, এই টেবিল ক্লথের কোয়ালিটি। আর আমি যতগুলা টেবিল ক্লথ সেল করছি সবগুলাই কিন্তু China product, original China product. তো আপনাদের সাথে আবারও বলে দিচ্ছি এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট। আর এই যে লেস লাগানো, আর মাঝে যে এই ক্লথটা হচ্ছে টিস্যুর উপরে, আর এই টিস্যুটা কিন্তু খুবই মজবুত এবং খুবই মানে কি বলবো কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তো জিনিসগুলোর যেহেতু অনেক আপুদেরই কমপ্লেন থাকে আপু জিনিসগুলোর দাম একটু বেশি, তো ভালো জিনিসের কিন্তু ভালো দামই হবে, এটাই স্বাভাবিক। আর আপনাদের সাথে আমি যেহেতু অনলাইনে বিজনেস করছি, আপনারা দেখে বুঝে শুনে আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন। আর অনেকেই বলেন যে আপুর দাম যদি অন্য পেজে নাকি কম আছে, তো যাদের কাছে যে পেজে আপনি কম পাবেন সেখান থেকেই আপনারা নেবেন। তো আমার প্রোডাক্টটার দাম থাকছে, এই ক্লথের দাম থাকছে 1950 টাকা এটার দাম থাকছে 1950 টাকা। এর সাথে ম্যাচিং করা কিন্তু রানার আছে। তো রানারটা আপনারা ম্যাচিং করে চাইলে নিতে পারবেন, রানার ছাড়াও কিন্তু দেখতে খারাপ লাগে না, অনেক সুন্দর লাগে। আপনারা চাইলে রানারও দিতে পারবেন। তো এই রানারের সাথে ম্যাচিং করা রানারটা যদি আপনারা নিতে চান তাহলে রানারটার দাম থাকছে 1150 টাকা। রানারের দাম থাকছে 1150 টাকা আর ক্লথের দাম থাকছে 1950 টাকা। এখন ডেলিভারি চার্জটা আবার বলে দেই, ভুলে গিয়েছিলাম প্রথমে বলতে।
ডেলিভারি চার্জ
থাকছে সারা বাংলাদেশে 150 টাকা আর ঢাকাতে শুধুমাত্র 80 টাকা। 80 টাকা দিয়ে আর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনশট নিয়ে যে প্রোডাক্টটি নিতে চান স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। তো দেখিয়ে দিলাম প্রথমটা, আপনাদের কেমন লাগলো। এর মাঝে এই কোয়ালিটির মাঝে আরও একটি কালার আছে, সেটা হচ্ছে গোল্ডেনের মাঝে। আর এটা কিন্তু খুবই সুন্দর, একদমই অন্য স্টিকার লাগানো, এই জন্য কিন্তু গ্লাসের উপরে এই জিনিসটা মানে অতটা ফুটতেছে না, কিন্তু আসলে কিন্তু খুবই সুন্দর।
মার্বেল রকম।
আপনারা একটু নিজে নিচে দেখেন কি সুন্দর লাগতেছে। তো আমি এখন এটার মাঝে যে গোল্ডেন কালার যেটা আছে সেই সেটটা আবার একটু আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তো ওই কোয়ালিটির ভিতরে মানে প্রথম যে দেখিয়েছি সেটার ভিতরে এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে গোল্ডেন সুতা প্লাস হচ্ছে অফ হোয়াইট সুতার সাথে কাজ করা, এত সুন্দর একটা লেস লাগানো আর টিস্যু কাপড়ের মধ্যে হওয়াতে এটার লুকটা এত গর্জিয়াস লাগে, কি বলবো আপুরা, আপনারাই ভালো করে দেখে নিন যে কত সুন্দর লাগছে, তাই না? এরকম একটা টেবিল ক্লথ যদি আপনার টেবিলে বিছানো থাকে, মেহমান আসলে ওনারা তো দেখেই তো খুশি হয়ে যাবে, তাই না? আর আমরাও যদি নিজেরা যখন ডাইনিং সাজাই এরকম সুন্দর একটা ক্লথ যদি বিছিয়ে নেই, সাথে যদি এত সুন্দর একটা রানার থাকে তাহলে তো কথাই নেই। রানার ছাড়াও কিন্তু অনেক সুন্দর, দেখেন রানার ছাড়াও কিন্তু খুব সুন্দর লাগতেছে। আপনারা রানার ছাড়াও নিতে পারবেন এবং রানার চাইলে রানারও নিতে পারবেন, রানার দিয়ে আরও একটু সৌন্দর্য বৃদ্ধি পায়। তো আপনারা চাইলে এই রানারটাও নিতে পারবেন। আর এই রানারটাও হচ্ছে দেখেন কত সুন্দর কাজের কোয়ালিটি, ফিনিশিংটা এত সুন্দরভাবে কাজ করা, লেস লাগানো, সব কিছু মিলিয়ে এই রানারের প্রাইসটাও থাকছে 1150 টাকা আর ক্লথের দাম থাকছে 1950 টাকা। আপনারা চাইলে শুধু রানারও নিতে পারেন, অনেক আপুরা শুধু রানার নিয়েছেন 1150 টাকা, শুধু রানারও নিতে পারবেন আপনারা, সিঙ্গেল রানার হিসেবেও ব্যবহার করতে পারবেন, সিঙ্গেল টেবিল ক্লথ হিসেবেও ব্যবহার করতে পারবেন। তো আপনারা যে যেটা নেবেন ঝটপট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। অনেকদিন পর আপনাদের সাথে কথা বলছি সরাসরি, হয়তো আমার কথাগুলো শুনতে আপনাদের কেমন লাগতেছে জানি না, কমেন্ট করে জানাবেন। আমার একটু বলতে খুব কষ্ট হচ্ছে, গলায় কেমন জানি ধরে আসতেছে। তো আপনাদের সাথে কিন্তু তারপরেও ভিডিও শেয়ার করব। বেশ কিছুদিন হয়ে গেছে ভিডিও ঈদের আগে থেকে বন্ধ ছিল, আজ থেকে প্রথম ভিডিও শেয়ার করছি। আশা করছি আপনাদের মনের মতো প্রোডাক্টগুলো সুন্দরভাবে ডেলিভারি দিতে পারবো। তো ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করুন।
সবচেয়ে বেশি ভাইরাল যে কালেকশন, সেই কালেকশন নিয়ে হাজির হয়েছি। এটা আপনাদের এত এত পছন্দের, মানে কি বলবো, আমারও তো খুবই পছন্দের। আর এটা মানে যে আপুরা নিয়েছেন তারা দ্বিতীয়বার আবারও নক দিয়ে আবারও কিন্তু নিয়েছেন। এক এক আপু হয়তো 3 পিস 4 পিস করে নিয়েছেন। তো সেই জন্য আমি আবারও এগুলা রিস্টক করেছি আপনাদের জন্যই। তো এইটা হচ্ছে সেই গোল্ডেন, আর এটা হচ্ছে দুই লেয়ারের। এইটা নিচেরটা হচ্ছে শার্টিং, এবং শার্টিং কাপড় যেটা সেটা কিন্তু অনেক হেভি একটা শার্টিং কাপড়। আমরা যেটা দেখছি সেটা না, এটা কিন্তু অনেক মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা শার্টিং কাপড় নিচে দেওয়া। আর হচ্ছে এই কাজটা হচ্ছে পুরোটাই এমব্রয়ডারি করা গোল্ডেন জরি সুতা দিয়ে। এই যে একটু কাছ থেকে দেখিয়ে দেই, জরি সুতা দিয়ে, আর এই যে এরকম নেটের উপরে, আর এই নেটটাও হচ্ছে খুবই মজবুত। তো এই তো এখন দেখেন কাজের কোয়ালিটি এবং টেবিল ক্লথের ডিজাইনটা কি সুন্দর, কি সুন্দর, কি বলবো, এটা নিয়ে আর কোনো কথাই থাকবে না। এটা যেহেতু আমার পেজে খুবই ভাইরাল, আপুদের খুবই পছন্দের। এটারও দাম থাকছে 2450 টাকা। ডেলিভারি চার্জ বাংলাদেশে, পুরো বাংলাদেশে 150 টাকা, ঢাকাতে 80 টাকা। আপনারা দেখুন, যদি পছন্দ হয়, আপনারা যারা নতুন দেখছেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটার ভিতরে তিনটা কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই গোল্ডেন এই সুতার কাজের ভিতরে তিনটা কালার আছে। এটা হচ্ছে এই গোল্ডেন, আর এটা সেম কালার সেম ডিজাইন, আর এগুলো সেম ডিজাইন। এটা হচ্ছে মানে অফ হোয়াইটের মাঝে মানে একটু লাইট গোল্ডেন, এটা হচ্ছে লাইট গোল্ডেন, আর এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে সিলভার কালার। এই তিনটা কালার মোট আছে, আপনাদের যেটা পছন্দ সেটা আপনারা নিতে পারবেন। তো সেজন্য কি করতে হবে, স্ক্রিনে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। তো এই তো এটার মাঝে কিন্তু তিনটা কালার আছে অ্যাভেলেবল। আপনারা যে কালারটা নিতে চান আমাকে কনফার্ম করেন, আপনারা দ্রুত কনফার্ম করুন, কারণ এগুলো প্রোডাক্ট আসতে আসতেই কিন্তু সোল্ড আউট হয়ে যায়। তো আরও একটি ভাইরাল কালেকশন আপনাদের সাথে নিয়ে আসলাম, এটাও আপনাদের খুবই পছন্দের। তো আমার কাছে কিন্তু বেশি কালেকশন নেই, যে কয়েকটা আছে আপনাদেরই পছন্দের কালেকশন, এবং এবার সবগুলোই কিন্তু রিস্টক করা হয়েছে। আশা করছি আপনাদের আর সমস্যা হবে না, শুধু স্ক্রিনশট নিয়ে অর্ডার করলেই হবে। এটার মধ্যে বলার কিছু নাই, এটা কাপড়টাও হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, আর যে জলছাপের একটা ডিজাইন করা আছে, আর খুবই গর্জিয়াস একটা লুক দেয়। আর হচ্ছে কিন্তু এখানে অতটা বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, এই কালারটা অতটা আমি বোঝাতে পারি না। এটা হচ্ছে গোল্ডেনের মাঝে গোল্ডেন লেস, আর হচ্ছে ভিতরেও কিন্তু এরকম কাজ করা আছে লেস দিয়ে। তো এটার জন্য এই ক্লথে কিন্তু আপনার কোনো রানার প্রয়োজন নাই, কোনো রানার লাগবে না, রানার ছাড়াই কিন্তু আপনার টেবিলটা খুবই সুন্দর, ডাইনিং টেবিলটার লুকটা অনেক সুন্দর হবে। তো আশা করছি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। আবারও একটু বলে দেই, মাঝে আমার এই ডাইনিংয়ের সাইজ কিন্তু 6 ফিট, পাশে হচ্ছে 3.5 ফিট। তো এই সাইজেই কিন্তু এই যে এই ক্লথগুলো আমি বিছিয়ে আপনাদের সাথে শেয়ার করি বোঝানোর জন্য যে কেমন হবে। এর চেয়ে 6 ফিটের ছোট হলে আপনারা নিতে পারবেন আপনাদের ডাইনিং টেবিলটা। আর যদি ডাইনিং টেবিল 6 ফিটের একটু বড় হয় তাহলে আপনারা একটু বুঝে শুনে নেবেন। দেখেন 6 ফিটের জন্য এইভাবে ঝুলে আছে, এর চেয়ে একটু বড় হলে কিন্তু দেখতে অতটা মনে হয় ভালো লাগবে না। আর আমি এরপরে নেক্সটে আমি অবশ্যই অনেক আপুরা আমার কাছে রিকোয়েস্ট করেছেন বড় টেবিল ক্লথ আনার জন্য, তো এরপরে আমি অবশ্যই আপনাদের রিকোয়েস্টটা রাখবো, আমি বড় টেবিল ক্লথ রিস্টক করবো ইনশাল্লাহ। তো কেমন লাগলো আজকের এই ক্লথটি? যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার কনফার্ম করুন। আর এটার মধ্যে আরও 3টি কালার আছে, আমি সবগুলো কালার এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে 3টি কালার, মানে এই যে সাদা, সাদার সাথে সাদা লেস, এটা হচ্ছে সাদার সাথে একদম সাদা লেস, আর এটার সাথে অফ হোয়াইট কালারের সাথে অফ হোয়াইট লেস, আর এটা গোল্ডেনের সাথে গোল্ডেন লেস। এই হচ্ছে 3টা কালার। আপনাদের যে কালারটা পছন্দ হয় সেই কালারটাই আপনারা কিন্তু নিতে পারবেন। এটা অফ হোয়াইটের মাঝে অনেকের হয়তো গোল্ডেন পছন্দ না, তো অফ হোয়াইট যারা পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, আর যাদের হোয়াইট পছন্দ তারা কিন্তু এটা নিতে পারেন। তো যেটা নেবেন সেটাই আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করবেন। আর এই ক্লথের দাম থাকছে 1750 টাকা। এই ক্লথের দাম থাকছে 1750। তো এটা হচ্ছে একদম রেগুলার ইউজের জন্য। সবগুলো প্রোডাক্টই এত প্রিমিয়াম কোয়ালিটির যে আপনি রেগুলার ইউজ করবেন এবং ওয়াশেবল। আপনি যদি কোনো সময় কোনো ময়লা টয়লা লেগে যায় আপনি কিন্তু ওয়াশ করতে পারবেন এবং খুব সুন্দরভাবে নর্মাল পানিতে ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করবেন, সেটা নিয়েও কোনো প্রবলেম নাই। আমার প্রতিটা প্রোডাক্ট ওয়াশেবল, প্লাস হচ্ছে কাপড়ের কোয়ালিটি এবং সুতার সব কিছু মিলিয়ে খুবই প্রিমিয়াম, এটা নিয়ে কোনো টেনশন নাই। তো তার ভিতরে যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা আছে। এটার দাম থাকছে 1350 টাকা। এটার দাম থাকে, এই ক্লথটির দাম থাকছে 1350 টাকা। এটার কাপড় এবং কোয়ালিটি, এবং আমি বলবো রাফ ইউজের জন্য একদম, যাদের বাসায় অনেক সময় বাচ্চা আছে আপনারা রেগুলার ব্যবহার করতে চান তাদের জন্য বলবো যে এটার উপরে আর কোনো কোয়ালিটি হয় না, খুবই ভালো দেখতে যেমন সুন্দর। এটা কিন্তু এখানে অ্যাশ কালারের সাথে এই যে এরকম মানে এটা কি স্কোয়ার ডিজাইন করা, তো খুবই সুন্দর। এটার মাঝে আমার গোল্ডেন কালার ছিল, গোল্ডেন কালারটা শেষ হয়ে গেছে। তো এখন সিলভার কালারটা আছে, তো আপাতত দুইটা শুধু আছে না শিউলি? দেখে যে গোল্ডেন সিলভার কালার শুধু দুই পিস আছে। তো আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, যারা এটা নিতে চান দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। আমার কাছে এটা শুধু এই যে ফ্লাওয়ারের প্রিন্ট যেটা, সেটা শুধু একটা আছে, আর এই যে এটার একটা আছে, এই দুটা প্রিন্টই আছে অ্যাভেলেবল। আর বাকিগুলো সোল্ড আউট হয়ে গেছে। ইনশাআল্লাহ নেক্সট ডে আবারও আনবো, কারণ আপুরা অনেকে নক দিয়েছেন গোল্ডেন কালার, সিলভার কালার আরও ডিজাইন ছিল ওইগুলোর জন্য। তো বাকিগুলো এখন আমার কাছে নেই, আপাতত এই দুটো আছে, আমি দেখিয়ে দিলাম। যাদের পছন্দ আপনারা কিন্তু নিতে পারেন। আর এটার দাম থাকছে মাত্র 1350 টাকা। তো এই যে এটা একটু খুলে দেখা শিল ভাই কত ফ্লাওয়ারের মাঝে যেটা, সেটা এখন আবার আমি বিছিয়ে দেখাচ্ছি, কারণ দুইটা দুই ডিজাইন, ভাবলাম একটু দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। ওটা ছিল স্কোয়ার ডিজাইন, আর এটা কিন্তু এরকম ফ্লাওয়ার করা। তো আপনাদের যার যেটা ভালো লাগে, আর এটা কালার হচ্ছে সিলভার কালার। তো সিলভার কালারের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর মানিয়েছে, খুব খুব সুন্দর। আমি বলবো যারা রাফ ইউজ করতে চান এবং একটু রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই কোয়ালিটি মানে এই ক্লথটা একদম বেস্ট। তো এটার দাম থাকছে 1350 টাকা। আবারও বলে দিচ্ছি, এটা শুধুমাত্র আমার কাছে দুই পিস আছে, আপনাদের যাদের দরকার দ্রুত অর্ডার কনফার্ম করে রানার নিয়ে আসলাম, এটা হচ্ছে আমার সাদা ক্লথের সাথে খুবই মানে ম্যাচিং করে অনেক আপুরাই নিয়েছেন, অনেকে সিঙ্গেলও নিয়েছেন।
তো এই যে সিঙ্গেল
তো অনেক আপু আবার সিঙ্গেল নেওয়ার জন্য মানে আমাকে নক দিয়েছেন, তাদের জন্য আবারও রিস্টক করেছি এই রানারটি। আর এই রানারটি হচ্ছে আমি মানে আমার সেন্টার টেবিলে আমি দেখিয়েছিলাম ড্রয়িং রুমের একটা ভিডিওতে। তো ওইটাতে দেখার পরে অনেক আপুরাই নক দিয়েছেন যে আপু এটা এত সুন্দর, আপনি আমাকে দেন। তো এটা আমার কাছে শেষ হয়ে গিয়েছিল, এই জন্য আমি আবারও রিস্টক করেছি। আশা করছি আজকে যারা দেখবেন দ্রুত অর্ডার কনফার্ম করে দেবেন। এখন কিন্তু এই রানারটি অ্যাভেলেবল আছে, আর এই রানারের দাম থাকছে মাত্র 900 টাকা। এই রানারের দাম থাকছে মাত্র 900 টাকা। তো আজকে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো দেখিয়ে দিলাম। অনেক দিন ধরে আমার ভিডিও যাচ্ছিল না, প্লাস হচ্ছে অর্ডারটা বন্ধ ছিল, তো নতুন করে অর্ডার শুরু হয়েছে গত শনিবার থেকেই। তো অনেক আপুরা আগের ভিডিও দেখেই অর্ডার কনফার্ম করেছেন, অনেকেরই পার্সেল দেওয়া শুরু হয়েছে গত শনিবার থেকে। তো আজকে একটু সময় করে আমি ভিডিও করে দিলাম। তো আশা করছি আজকে ভিডিও দেখার পরে যারা নতুন ভিউয়ার্স আছেন বা পুরাতন আছেন তাদের জন্য আজকে অনেকটাই হেল্প হবে। পুরোটা আপনারা ডিটেলস জেনে তারপরে বুঝে কিন্তু অর্ডার কনফার্ম করবেন। এবং আমি প্রোডাক্টের দাম, কোয়ালিটি সব কিছু কিন্তু আমি ভিডিওর মাধ্যমেই বলে থাকি। আশা করছি আপনাদের কোনো সমস্যা হবে না। যদি পছন্দ হয়, দাম এবং সব কিছু মিলিয়ে পছন্দ হয়, তবে আপনি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে।
কাজ করা, আর বিশেষ করে এই সুতা এবং এই কাজের ইয়েটা দেখেই কিন্তু আপুরা খুব পছন্দ করেন। তো আপনারা চাইলে যারা নেবেন তারা দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। সুন্দর একটা টার্সেল দেওয়া আছে, এখানে কিন্তু একটা পার্লও বসানো আছে। তো এই তো এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের সবচেয়ে বেশি পছন্দের যে ক্লথটি, সেটা দিয়ে ভিডিওটা শেষ করে দিব।
তো এইটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এটা নিয়ে আর কি বলবো। তারপর নতুন আপুদের ভাইয়াদের জন্য উদ্দেশ্য বলছি, এই যে ভিতরে অফ হোয়াইটের কাজ কাপড়ের সাথে কিন্তু এরকম গোল্ডেন লেস করা। এটা যেহেতু একটু গোল্ডেন গোল্ডেন শেড আছে এই জন্য এখানে গোল্ডেন লেস দেওয়া। আর এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার ছিল, এখন আপাতত আমার কাছে দুটা কালার অ্যাভেলেবল আছে। তার একটি কালার, আরেকটি কালার হচ্ছে আপনাদের খুবই পছন্দের, সেই কালারটাও একটু দেখিয়ে দিব। আর এই ডাইনিং টেবিলের দাম থাকছে 1850 টাকা। এই ক্লথের দাম থাকছে 1850 টাকা। তো চলুন দেখে নেই, এর সাথে আরেকটা যে কালার আছে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এটার মাঝে এই দুইটা কালার আছে, একটা হচ্ছে যে গোল্ডেন লেস, এটা শুধু ভিতরের জমিনটা কিন্তু একই colour, off white off white. আর এটার ভিতরের লেসটা হচ্ছে শুধু একটু এটা কি কালার, তার সাথে সাদা কালারের সাথে। কিন্তু এইটা খুবই পছন্দের আপনাদের, এটা হচ্ছে লাইফস্টাইল অফ দীপার খুব পছন্দের একটা কালেকশন। দীপা নেওয়ার পরে, ওরটা দেখার পরে, ওর ভিডিও দেখার পরে কিন্তু আপনারা অনেকেই এটা নিয়েছেন। তো এটাও আছে আমার কাছে এখন অ্যাভেলেবল, আর এটাও আছে। আপনারা চাইলে আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে দিন, স্ক্রিনশট দিয়ে আপনারা যেটা চান সেটাই আমি এখন দিতে পারবো। তো কেমন লাগলো আজকের ভিডিও, কোন প্রোডাক্টটি বেশি ভালো লেগেছে, আপনাদের যে নিতেই হবে তা না, আপনারা শুধু কমেন্ট করে জানাবেন আমার প্রোডাক্টগুলো আপনাদের কেমন লেগেছে। এবং ভিডিও জুড়ে যদি থেকে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সটে আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।